নদীয়ার মহিষবাথানে সৌরভ ক্রিকেট একাডেমি থেকে ৬ জন সুযোগ পেলেন ইস্ট বেঙ্গল খেলায়। নদিয়া জেলার করিমপুর থানার অধীন মহিষবাথান বিনয় বাদল দীনেশ ফুটবল ময়দানে প্রশিক্ষণ চলে গৌরব ক্রিকেট একাডেমির ছাত্রদের। সৌরভ একাডেমিতে প্রত্যন্ত গ্রাম থেকে তারা আসে ক্রিকেট শিখতে। কেউ বা দিন মজুরের ছেলে, আর কেউ বা রাজমিস্ত্রির ছেলে, আবার কারোর বাবা শাখা তৈরি করে। এরকম প্রত্যন্ত ঘরের ছেলে মেয়ে এই একাডেমিতে ক্রিকেট পরিচর্যা করে। এবারে চোখ রাখবো সেই খবরে।
সৌরভ একাডেমির এবার ছজন ছাত্র তারা সুযোগ পেল ইস্টবেঙ্গল ক্লাবের হয়ে খেলার। তারা এই সুযোগ পেয়েছে, নিজেরাও খুব খুশি এবং তাদের পরিবার খুব খুশি। তারা একদিন তাদের এই সব স্বপ্ন পূরণ করতে পারবে। একদিন তারা চায় ভারতীয় দলে খেলার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে তারা এগিয়ে চলবে তাদের লক্ষ্যে পৌঁছানোর। এই চিত্র উঠে আসলো আমাদের ক্রাইম প্রেস বেঙ্গল নিউজের ক্যামেরায়।
যেমন পড়াশোনার পাশাপাশি পড়াশোনা থেকেও এই যে কেউ পিছিয়ে থাকে না, তেমনই প্রত্যন্ত গ্রাম এলাকা, এটা একেবারে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রাম। সেই শহরে যেমন অনেকে ক্রিকেট খেলার যেমন ক্লাব থাকে, তেমনই এই সৌরভ একাডেমি তারা তৈরি করেছে তাদের ক্রিকেট প্রশিক্ষণ খেলার একটা সংস্থা। সেই সংস্থার তরফ থেকে আজকে ইস্টবেঙ্গলে মোট 6টা ছেলে চান্স পেয়েছে এই ক্লাবের তরফ থেকে। যেমন আমি শুনতে পেলাম এবং তাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে তারা কেউ কেউ এসেছে, তার বাবা কেউ শাখার কাজ করে, কেউ বা দিনমজুরে কাজ করে, আবার কেউ ভারতীয় সেনাবাহিনীর মধ্যেও কর্মরত আছেন। তাদের ঘরের ছেলেরাও এসেছেন এইখানে ক্রিকেট খেলার প্রশিক্ষণ নিতে। প্রশিক্ষণ নিয়েছে, তাদের আশা, তাদের উচ্চ আকাঙ্ক্ষা, তারা ভবিষ্যতে অনেক বড় জায়গায় যাবে এবং বড় জায়গায় গিয়ে তাদের মুখ উজ্জ্বল করবে, সেই সঙ্গে গ্রামের মুখ উজ্জ্বল করবে এবং বাবা মার স্বপ্ন পূরণ করবে।
আমি সৌরভ একাডেমি থেকে খেলা শিখেছি এবং সৌরভ স্যার এবং আমাকে ভালোভাবে খেলা শিখিয়েছে এবং আমি কলকাতায় ইস্ট বেঙ্গলে চান্স পেয়েছি।
কতটা খুশি?
আমি অনেক খুশি।
আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি গোয়াস দক্ষিণ পাড়ায়।
তোমার বাবা মা কি কাজ করে? বাবা?
আমার বাবা বিএসএফ।
তুমি ভবিষ্যতে আর কতদূর যেতে চাও?
আমি আরও অনেক দূরে যেতে চাই।
কারোর যে ভারতীয় ক্রিকেট দলের মধ্যে বা সারা পৃথিবীর মধ্যে যে ক্রিকেট দল আছে, কার অনুকরণে খেলতে চাও?
আমি ইন্ডিয়ার হয়ে খেলতে চাই।
তোমার নাম?
তামিম মণ্ডল।
খুশি তো?
হ্যাঁ।
কোথায় সুযোগটা পেলে খেলা করার?
ইস্ট বেঙ্গল, কলকাতা ইস্ট বেঙ্গল ক্লাবে।
হ্যাঁ, আর পাঁচজন তোমার বন্ধুদেরকে কি বার্তা দেবে, কি বলবে কি?
খুবই ভালো বলবো, তারা সবাই আমাকে সাহায্য করেছে।
তাই? তোমার মা বাবা আছেন?
হ্যাঁ।
তারা কি করেন? বাবা?
বাবা রাজমিস্ত্রির কাজ করে।
ঠিক আছে, তোমার নাম?
পার্থ মণ্ডল।
ক্লাবে হয়ে খেলবে।
ইস্টবেঙ্গলে আন্ডার 13 22 জনের টিম হয়েছে, সেখানে আমার একাডেমি থেকে 6 জন চান্স পেয়েছে এবং টিমে আছে লিস্টে, 22 জনের লিস্টে। জন্য আমি খুবই গর্বিত। আমার যারা আমার পাশে ছিল, আমার বিনয় বাদল দীনেশ ক্লাব এবং আমার গার্জেনরা সবাই আমাকে সাহায্য করেছে প্রথম থেকে আমার একাডেমি চালু করার জন্য, এবং সবাই এর জন্যে আমি সবার জন্যে গর্বিত যে আমার ক্যাম্পটাকে চালানোর জন্য, ঠিক আছে। আর এটাই বলবো, আমাদের এখানে পরিবেশ খুবই ভালো এবং গার্জেনরা খুবই ভালো, এটাই বলতে চাই।
তোমার নাম?
আমার নাম সৌরভ সাহা, আমি বিনয় বাদল দীনেশ ক্লাব এবং সৌরভ ক্রিকেট একাডেমির প্রশিক্ষক।
আমার ছেলে চান্স পেয়েছে, পার্থ মণ্ডল, ইস্ট বেঙ্গল ক্লাবে।
কোথায়? কতটা খুশি আপনার ছেলে চান্স পাচ্ছে?
আমি খুব খুশি এবং গর্বিত।
ভবিষ্যতে আরো বড়।
হ্যাঁ, আমি চাই আমার ছেলে ভবিষ্যতে ভারতের হয়ে, ভারতের টিমের হয়ে খেলবে।
আপনার ছেলের নাম?
পার্থ মণ্ডল।
আপনার নাম?
শিপ্রা মণ্ডল।
পেয়েছে?
আমার ছেলে অঙ্কিত সূত্রধর।
কেমন লাগছে?
ও খুব ভালো লাগছে। আর ও আপনার হচ্ছে যে ইস্টবেঙ্গল ক্লাবে, কলকাতা ইস্টবেঙ্গল ক্লাবে গত 31 তারিখ শনিবার, 31 তারিখ শনিবার ট্রায়াল ছিল। তো সেই ট্রায়ালে ও অলরাউন্ডার পারফরমেন্স করেছে, ব্যাটিং এবং বোলিং দুটোই করে ও, ঠিক আছে, অলরাউন্ডার।
22 জনের টিম।
আর আপনার ওই ওর লিস্টে 1 নম্বরের নাম আছে, আপনার ওই যে লিস্টটা হয়েছে আর কি।
হুম হুম হুম
আর এতে আমি খুব খুশি। আর এই ক্রেডিটটা সম্পূর্ণ এখানকার আমাদের লোকাল কোচ সৌরভ সাহা এবং তন্ময় এবং রিয়াজ, এরা যথেষ্ট পরিমাণে ছেলেটাকে গাইড করে ছোটো থেকেই, এবং এরা এর পেছনে এরা মানে ব্যাপক পরিশ্রম করে, যেটা উঁচু লেভেলের কোনো কোচের পক্ষে সম্ভব না। তো এই টোটাল অবদানটাই সৌরভের উপরে বর্তায় আর কি।
আপনার নাম?
আমার নাম সুজিত সূত্রধর, বাড়ি মুরুটিয়া মাঠপাড়া।
দেখার এখান থেকে কত ছেলে আরও ভবিষ্যতে তারা যেন সুযোগ সুবিধা নেয়, ভালো করে প্রশিক্ষণ নিয়ে ভালো ক্লাবে খেলার সুযোগ পায় এবং ভারতীয় দলে তারা যেন খেলার সুযোগ পায়। নদিয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, ক্রাইম প্রেস বেঙ্গল।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।